বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না, নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না। দেখেন আবার ডেলি স্টারে সাক্ষাৎকার দিছে, বুঝছাও, মানে প্রিয় ডেলি স্টার সাক্ষাৎকার দিছে। ডেলি স্টার ছাড়া সাক্ষাৎকার দিবার পারে না আর কি মির্জা ফখরুল। মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন, বুঝেন তো, সাবেক সিপিবি। তো উনার ধারণা বিপ্লব মানে কমিউনিস্ট কিছু বা আমেরিকার অপছন্দের কিছু। উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা। সেটা কোথায় উনি খুঁজিচ্ছেন, খুঁজে পাচ্ছেন না। আসলে খুঁজে দিই উনারে। হ্যাঁ, বিপ্লব তো কেউ করতে চায় নাই, বিপ্লব হয়ে গেছে, ওটা এখন সম্পূর্ণ করতে হবে। জিয়াউর রহমান যে সিপাহী জনতার বিপ্লব করেছিল 7ই নভেম্বর করেছিল না? 7ই নভেম্বর তো বিপ্লব এবং সংহতি দিবস পালন করে বিএনপি, করে না? হ্যাঁ, তো বিপ্লবী দল ছিল 7ই নভেম্বরে। হ্যাঁ, খুঁজে পাচ্ছে না মির্জা ফখরুল, দেখেছেন? হ্যাঁ, আপনারা বিপ্লবের সুফল ভোগ করবেন, বিপ্লবের দিবস পালন করবেন, কিন্তু বলবেন আমরা বিপ্লবী দল না। মজার তো, খুব মজা। 75-এর 15ই আগস্টে বেনিফিট নিবেন, কিন্তু বিপ্লবের নায়কদের ওন করবেন না, ওদের আপনার চোখের সামনে দিয়ে ফাঁসি হয়ে যাবে, দেশে এসে দেখবেন। আহারে, আবার আপনারাই কইবেন ইকবাল করিম ভুইয়ারে গালমন্দ করবেন। কেন কেন করবেন? কেন 2014 সালে সে কু করলো না কেন? না আপনাদের ক্ষমতা পয়সা দিবে, আপনাদের জন্য আর্মি জিন্দেগিতে কু করবে না, করবে না। কারণ তারা জানে আপনারা ওনাদের বাঁচাইবেন না, বাঁচান নাই। আপনারা 15ই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই, এইটার জন্য আপনাদের ক্ষমা নাই। যাই হোক, আমার ক্ষুদ্র ভ্রাতাদের জন্য বলি, বিপ্লব আসলে কারে কয়? বিপ্লব কি দেখে আমরা চিনব? বিপ্লব শুধু রাজনীতিতে হয় না, এটা সংস্কৃতিতে হয়, অর্থনীতিতে হয়, এমনকি প্রযুক্তিতে হয়। শিল্প বিপ্লব যেমন, তো রাজনৈতিক বিপ্লব না। যেমন ধরেন সবুজ বিপ্লব, এটা তো রাজনৈতিক বিপ্লব না, এটা সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি বা প্রযুক্তিগত ক্ষেত্রে মৌলিক এবং গভীর পরিবর্তন, যা সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘটে এবং পুরনো ব্যবস্থার বদলে নতুন একটা ব্যবস্থার সৃষ্টি করে, সেটাই বিপ্লব। শিল্প বিপ্লব বিপ্লব একটা। যদিও আজকে আমাদের আলোচনা রাজনৈতিক বিপ্লব নিয়ে। বিপ্লবের বৈশিষ্ট্যগুলো কি আর কি কি দেখে চিনবো যে এটা বিপ্লব? মোট 7টা বৈশিষ্ট্য থাকে মোটা দাগে বিপ্লবের। খেয়াল করলে দেখবেন 6টা ইতিমধ্যে অর্জিত হয়েছে মাঠে, এবং এটা মাঠে অর্জন করতে হয়। ক্ষমতা দখলের পরে 7 নাম্বার বৈশিষ্ট্যটা পূরণ করতে হয়, তাহলে বিপ্লব সমাপ্ত হয়, পূর্ণতা পায়। 1 নাম্বার কি? এটা একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হইতে পারে, মৌলিক পরিবর্তন, খুবই মৌলিক পরিবর্তন। বিপ্লব এমন একটা পরিবর্তন ঘটাবে যা কোনো ব্যবস্থার মূল কাঠামো বা ভিত্তিকে সম্পূর্ণভাবে বদলায় দেয়। পরিবর্তন সব সমাজেই ঘটে, কিন্তু সেটা ধীর এবং ধাপে ধাপে হয়। কিন্তু বিপ্লব হয় অকস্মাৎ আর দ্রুত। যেমন ফরাসি বিপ্লব রাজতন্ত্রকে সরায় গণতন্ত্র প্রতিষ্ঠা করছিল। 2 নম্বর বৈশিষ্ট্য, এটা দ্রুত গতি, র্যাপিড প্রোগ্রেশন। বিপ্লব সাধারণত দ্রুততার সাথে ঘটে।
ধীরে ধীরে পরিবর্তন চাইতে তীব্র এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে। দেখছেন না আমাদের জুলাই আগস্ট বিপ্লব কিরকম দ্রুত হয়েছে, আমাদের প্রত্যাশার চাইতেও দ্রুত। আমরা বুঝতেই পারি নাই এত তাড়াতাড়ি হাসিনা পলায় যাবে। 3 নাম্বার, এটা গণসম্পৃক্ত হয়, এটা প্রচুর পরিমাণে জনগণ এটাতে পার্টিসিপেট করে। বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের সাথে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ থাকে, যারা পুরনো ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এবং নতুন পরিবর্তন আনতে চায়। আমাদের জুলাই আগস্ট বিপ্লবে হয়েছে প্রচুর পরিমাণে, প্রায় সবাই মাঠে নামছে, প্রায় সবাই। 4 নাম্বার, তীব্র দ্বন্দ্ব এবং সংঘাত এবং রক্তপাত। পুরনো শক্তির সাথে, পুরনো ব্যবস্থার সাথে নতুন শক্তির সংঘাত হয়, সংঘর্ষ হয়, রক্তপাত হয়। আমেরিকান বিপ্লব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলা হয়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই হয়েছিল। 5 নাম্বার, মূল্যবোধ এবং আদর্শের পরিবর্তন, ইডিওলজি এবং ভ্যালুজের পরিবর্তন। বিপ্লবের মাধ্যমে সমাজের নতুন আদর্শ এবং মানসিকতার উদ্ভব ঘটে। পুরনো মূল্যবোধকে অস্বীকার করে আজকে ছাত্ররা মুজিববাদকে প্রত্যাখ্যান করতেছে, এটাই বিপ্লব, বিপ্লবের একটা বৈশিষ্ট্য। এমনকি শিল্প বিপ্লব কৃষিভিত্তিক সমাজকে বদলায় দিয়ে নগরায়ন করে, টেকনোলজিক্যাল রেভলিউশনকে মানুষের জীবনের মূল কেন্দ্রে নিয়ে আসে টেকনোলজিকে। 6 নাম্বার, এটার বিশাল প্রভাব থাকে। বিপ্লবের প্রভাব এটা নির্দিষ্ট সময়ের মধ্যে না, এটা দীর্ঘমেয়াদী এবং এটা বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে। একটা দেশে বিপ্লব হইলে আরেকটা দেশে বিপ্লবকে অনুপ্রাণিত করে, একটা জায়গায় বিপ্লব হইলে আরেকটা জায়গায় বিপ্লবকে অনুপ্রাণিত করে। 7 নাম্বার, পুরনো ব্যবস্থাকে ছুঁইরা ফেলে দেওয়া। বিপ্লবের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পুরনো সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ অবসান এবং নতুন ব্যবস্থা দিয়ে এটা প্রতিস্থাপন। এটা করতে হয় ওই ক্ষমতা দখলের পরে। এটাই বিএনপি করতে দিতে চায় না, সে আগের ব্যবস্থায় বজায় রাখতে চায়। কেন সে করতে দিতে চায় না? বলে এই সরকারের ম্যান্ডেট নাই। ম্যান্ডেট নাই মানে তাহলে এই ক্ষমতা আছে কিভাবে? আওয়ামী লীগ প্রফেসর ইউনূসের সরকারকে অবৈধ বলে, আর বিএনপি বলে ম্যান্ডেট নাই পরিবর্তনের জন্য। বিপ্লবী জনতাই ম্যান্ডেট, তারাই তো প্রফেসর ইউনূসকে ক্ষমতা বসাইছে। তার উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি আছে, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষমতা নিয়ে তো আমাদের আপত্তি নাই। ম্যান্ডেট কি ভোট দেওয়া হয় নাকি শুধু? আর আপনারা বলতেছেন যে বিএনপি তো বিপ্লবী সরকার না, তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না, আর অসমাপ্ত লাস্ট কাজ তো করবেন না আসলে, কারণ আপনারা তো বিপ্লবী দল না। তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না, আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না, আপনি ভোট চাইতেছেন।